আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আমরা ব্লাউজের পাইকারি দোকানে। বাংলাদেশের সর্ব জায়গায় কিন্তু হচ্ছে হোলসেল এবং খুচরা করছে ওনারা। অনেক অনেক ডিজাইনার ব্লাউজ পেয়ে যাবেন স্পেশালি এখানে। এই যে দেখেন, এই পিছনে সব হচ্ছে ব্লাউজ। আলহামদুলিল্লাহ অনেক ডিজাইন আছে। আপনারা চাইলে আন্ডারগার্মেন্টস আইটেমগুলো কিন্তু হোলসেলে নিতে পারেন ওনাদের কাছ থেকে এবং খুচরাও নিতে পারেন। বাট আজকের টপিকটা কিন্তু থাকবে শুধু ব্লাউজ নিয়ে। ওকে, ব্লাউজ নিয়ে থাকবে। এই যে দেখেন, এটাকে বলা হয় বউ জামাই ব্লাউজ। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টটা দেখি আপু। এই যে দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা। আরেকটা কথা বলছি, এগুলো কিন্তু সব বাহিরের কালেকশন, ফ্রি সাইজে আসে, ঠিক আছে? একটা সাইজে আসে এবং হিউজ পরিমাণে এক্সট্রা ফ্যাব্রিক্স ভিতরে দেয়া থাকে। চাইলে আপনারা বাড়িয়ে নিতে পারবেন আপনাদের বডি সাইজ অনুযায়ী। এছাড়াও কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালারগুলো দেখিয়ে দিই, বউ জামাই কালারগুলো দেখে নেন, যার যার লাগবে নিয়ে নেবেন। ওকে, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে সুন্দর একটা উঁচু করেন রেড কালার, দেখেন। ওকে, রেড কালার, এটা দেখেন, এটা হচ্ছে আপনার কলিজা কালার, ঠিক আছে। প্রাইস হচ্ছে আপু
এটা তো 1100 টাকা।
1100, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার এবং এত বেশি গর্জিয়াস। দেখেন, দেখেছেন এটা কত গর্জিয়াস? দেখি তো আপু সামনের সাইডটা। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের দিকটা। হাতাটা দেখেছেন? হাতাটা এই যে দেখেন, হাতাটা এইভাবে কাজ থাকছে, খুবই গর্জিয়াস। সামনে এরকম বাটন করা থাকছে। আমরা এটার কালারগুলো দেখাই। এটার কিন্তু ব্যাক সাইডটা অনেক বেশি গর্জিয়াস, সেজন্য ব্যাক সাইডটাই দেখাই আপনাদেরকে। আর এটার হচ্ছে ভিতরে ফোম সেট করা আছে। আজকে যে কটা ব্লাউজ দেখালাম সব কিন্তু বাহিরের এবং প্রত্যেকটাই ফোম সেট করা। প্রাইস থাকছে আপু 1000 টাকা।
1000।
আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখেন, মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। ওকে, আমরা একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই। এই যে দেখেন, ব্যাক সাইড হচ্ছে এটা, আর এটা হচ্ছে হাতার অংশটা। ওকে, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন, একদম হচ্ছে এটা মেরুন রেড, রেড মেরুন। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার টরে কালার, সুন্দর গোল্ডেন কাজ করা আছে, গোল্ডেন কালার। প্রাইস থাকছে আপু এটা, সরি ব্ল্যাক, সুতোর ডিজাইন বলছি, এটা হোয়াইট।
ব্লাউজ
প্রাইস থাকছে আপু 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকা।
প্রাইস হচ্ছে 1000। আমরা আরেকটা ব্লাউজ দেখাবো আজকে। অলমোস্ট প্রত্যেকটা ব্লাউজ কিন্তু অনেক বেশি স্পেশাল, এই যে দেখেন অনেক বেশি গর্জিয়াস। এটা ফ্রন্ট, হ্যাঁ, সামনে বোতাম আছে, বোতাম কি হুক দেয়া আছে। এটা থাকছে ব্যাক সাইডটা, এটা থাকছে স্লিভটা। পিছনে যেরকম ফিতে আছে, ভিতরে এরকম কাপ বা হচ্ছে ফোম সেট করা আছে। প্রত্যেকটা ফ্রি সাইজ থাকছে এবং প্রত্যেকটার ভিতরে এক্সট্রা ফ্যাব্রিক্স দেয়া থাকছে, চাইলে বাড়িয়ে নেবেন। এগুলো বাহিরের প্রোডাক্ট, সো এগুলোর একটা সাইজে আসে কিন্তু।
এগুলো আপাতত কালার নেই, আগামীতে আরো কালার হবে।
আচ্ছা, প্রাইস থাকছে এই ব্লাউজটার
1000 টাকা।
1000 টাকা। আমরা দেখাচ্ছি এখন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন কাতান টাইপের একটা ফ্যাব্রিক্স, এভাবে সুতোর কাজ করা, পুরোটা এইভাবে সুতোর কাজ করা, ঠিক আছে। যারা প্রিন্টের মধ্যে হালকা কাজের চান, এই যে দেখেন, যারা প্রিন্টের মধ্যে হালকা কাজের চান, ফিতে দেয়া আছে, আপনার হচ্ছে ভিতরে ফোমও দেয়া আছে। কালারগুলো দেখিয়ে দিই, এটার মধ্যে কি কি কালার আছে। যদি মনে হয় যে কোনো কিছু জানার আছে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে মাস্টার্ড, ঠিক আছে।
একটা মাস্টার কালার।
এই যে দেখেন, এটা সুন্দর একটা পিঙ্ক কালার, ভিতরে প্রত্যেকটারই কিন্তু এইভাবে ইনার দেয়া থাকবে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আপু 1000 টাকা।
1000 টাকা।
তো আশা করছি ভালো লেগেছে। আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মা এন্টারপ্রাইজ থেকে দেখাচ্ছি, এই দুইটা ওনাদের অনলাইন নাম্বার। পাইকারি নিতে চাইলে আলাদাভাবে যোগাযোগ করে নেবেন, আর খুচরা নেওয়ার জন্য এই নাম্বারে ফিক্সড থাকবে, যেটা দেখিয়েছি। 36 নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।